মুরগি মোটা করার উপায়, ভাতের মার এবং কাঁচা হলুদ দিয়ে এমন ঘরোয়া সমাধান এবং ব্যবহারের নিয়ম, আর থাকছে কিছু টিপস। আর এই ভিডিওর মধ্যে আমি আপনাকে একটা খাবারের চার্ট দেব, যে চার্টের মধ্যে এই ভাতের মার এবং আরও কিছু জিনিস দিয়ে একটা সুন্দর মুরগির জন্য অর্গ্যানিক ফিড তৈরি করতে পারবেন। আমি নিশ্চিত এবং আপনিও নিশ্চিন্তে থাকুন, আপনার সমস্যার সমাধান হবেই। তো চলুন শুরু করি। তাহলে এখানে আবার একটা প্রশ্ন উঠতে পারে যে ভাতের মাড়ের মধ্যে এমন কি আছে যে মুরগিকে খাওয়ালে মুরগি মোটা হবে? তাহলে আগে এইটা জেনে নেওয়া হোক। এই ভাতের মাড়ের মধ্যে সব থেকে বেশি থাকে এবং সবচেয়ে তাড়াতাড়ি হজম হয় যে জিনিসটা, তার নাম হলো স্টার্চ। ভাতের গায়ে যে আঠা আঠা ভাব থাকে ওটাই চাল সিদ্ধ হয়ে জলের সাথে গুলে গিয়ে এই স্টার্চটা তৈরি হয়, যাকে আমরা ভাতের মাড় বা ভাতের ফ্যান বলি, অর্থাৎ ইংরাজিতে যাকে আমরা বলি রাইস স্টার্চ ওয়াটার। কিন্তু যদি দেখা যায় এই ভাতের মাড়ের সাথে রয়েছে কিছু ভাত, তখন তাকে আমরা বলবো রাইস গ্রুয়েল। আপনি দেখে থাকবেন যে যখন কোনো দানা থেকে প্রথম যে গাছটা বার হয়, সেই গাছটা কয়েকদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এই যে বড় হওয়ার পিছনে যে শক্তিটা কাজ করে সেটাই হলো এই স্টার্চ। আর এই স্টার্চকে বলা হয় কমপ্লেক্স কার্বোহাইড্রেট। আর এই মাড়ের মধ্যে থাকে B1 thiamine, B2 riboflavin, B3 niacin, আর থাকে যৎ সামান্য প্রোটিন, আর থাকে কিছু পরিমাণ মিনারেলস যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি। আর থাকে জলীয় উপাদান, যেটা মুরগিকে পানি শূন্যতা হতে দেয় না, বিশেষ করে এই গরমের দিনে। এবার কাঁচা হলুদের বিষয়ে দুই একটা কথা বলে দিই। আপনি জানেন কি যে এই সাধারণ একটা কাঁচা হলুদই মুরগির প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ঔষধ। এর মধ্যে একটা উপাদান আছে যার নাম কারকিউমিন, যেটা মুরগির শরীর থেকে কৃমি তাড়িয়ে দেয়, হজম শক্তির উন্নতি করে, তারপরেও বেশ কিছু ভিটামিন মিনারেলসের যোগানও দিতে পারে এবং শরীরের ভিতরে থেকে রোগের সাথে লড়াই করে। এক কথায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর সব থেকে বড় কথা, এটা ওজন বাড়াতে সাহায্য করে, কোনো কেমিক্যাল নয়, একটা সামান্য ঘরোয়া সমাধান। তাই কাঁচা হলুদ মুরগিকে নিয়মিত দিতে পারলে শক্তিশালী, রোগমুক্ত এবং মোটা হওয়ার একটা ঘরোয়া প্যাকেজ। হলুদের বিষয়ে আরো বিস্তারিত এই ভিডিওর শেষে আপনি দুটো ভিডিও দেখতে পাবেন। এবার ব্যবহারের 10টা নিয়ম খুব মনোযোগ সহকারে শুনে নেবেন। আমি মুরগিকে যেভাবে খাওয়াই, ঠিক বিক্রি করে দেবার 15 দিন আগে থেকে এই খাবারটা শুরু করি। কাদেরকে দিই? যেসব মুরগিগুলো সাধারণত তুলনামূলকভাবে দুর্বল, তাদেরকে আলাদা করে নিয়ে তাদেরকে এই খাবারটা দেয়া হয়, যাতে তারা তাদের হারিয়ে যাওয়া ওয়েট বা গ্রোথটা তাড়াতাড়ি ফিরে পায়। তাহলে এই খাবারের বিষয়ে টিপস নাম্বার 1, সেটা হলো যে প্রত্যেক দিন সকালে এই খাবারটা দিতে হবে ফার্স্ট, গরমকালে। যদি শীত বা বর্ষা হয় তাহলে দুপুরের টাইমে। টিপস নাম্বার 2, 20 দিন বয়সের নিচে বাচ্চাকে দেয়া উচিত নয়। টিপস নাম্বার 3, 20 দিন বয়সের ঊর্ধ্বে যেসব মুরগি বাচ্চা বড় ডিম পাড়া, সবাইকেই খাওয়ানো যাবে, শুধুমাত্র যারা দুর্বল, এই কথাটা খেয়াল রাখবেন। টিপস নাম্বার 4, আপনি মুরগিকে কৃমির ওষুধ খাইয়েছেন, মুরগিগুলো দুর্বল দেখাচ্ছে, খাওয়া দাওয়া করছে না, তাদের মুখে রুচি নেই এবং তাদের তৎক্ষণাৎ শক্তির প্রয়োজন, না হলে হয়তো কিছু মুরগির সমস্যা হতে পারে। এমন অবস্থায় আপনি এই খাবারটা দেবেন, দিলে ওই মুরগিটা ওই খাবার খেলে তৎক্ষণাৎ তার শরীরে শক্তির যোগান এসে যাবে এবং মুরগিটা চনমনে হয়ে যাবে। টিপস নাম্বার 5, সেটা হলো যে মুরগির বাচ্চা বডি ছোট ডানা বড়, বা ডানা ঝুলে আছে বডিটা ছোট, তার মানে এটা বুঝে নিতে হবে যে সে তার হজম ক্ষমতা একদম হারিয়ে ফেলেছে। কারণটা অনেক কিছু হতে পারে, ওষুধের কারণে হতে পারে, কৃমির কারণে হতে পারে, বা অপুষ্টির কারণে হতে পারে। কারণ যাই পারে হোক, তার এই মুহূর্তে খুব তাড়াতাড়ি তার শরীরে শক্তির প্রয়োজন। এই শক্তির যোগানটা পেলে তবে সে এই অবস্থা থেকে সে সুস্থ হতে পারবে। তখনই এই খাবারটা এই মুরগির জন্য খুব কার্যকরী এবং তাড়াতাড়ি সে তার স্বাস্থ্য ফিরে পেতে পারে। টিপস নাম্বার 6, সবসময় চেষ্টা করবেন যে দুর্বল মুরগিকে খাওয়ানোর। সুস্থ সবল মুরগিকে খাওয়ানোর দরকার নেই। আপনি হয়তো সুস্থ সবল মুরগিকে খাইয়ে আরো মোটা করার চেষ্টা করবেন, তাতে কিন্তু অতি লোভে তাঁতি নষ্ট হতে পারে। টিপস নাম্বার 7, সেটা হলো 20 দিন বয়সের নিচের বাচ্চাগুলোকে খাওয়ানো যায়, মানে 3 থেকে 20 দিনের মধ্যে বাচ্চাদের খাওয়ানো যায়। কিন্তু সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যে বাচ্চাগুলো হয়তো কোনো ওষুধ খাওয়ানোর কারণে সে দুর্বলতায় ভুগছে, তাহলে সেই বাচ্চা কটাকে আলাদা করে নিয়ে দু একদিন আপনি খাওয়াতে পারেন, আর নয়তো বাচ্চাগুলো অযথা মোটা জ্যাবড়া হয়ে যেতে পারে। টিপস নাম্বার 8, সেটা হলো যে মুরগিটা অনেক দিন ধরে ডিম পাড়ছে, তার বয়স অনেক হয়ে গেছে, আর ডিম পেরে পেরে তার বুকের হাড়গুলো বেরিয়ে গেছে, বা তার শরীর দুর্বল, বা হয়তো দেখা গেল সে সবে কুঁচে বসছে, সবে উঠেছে, তারপরে দেখা যাচ্ছে তার শরীর দুর্বল। এমন অবস্থায় ওই মুরগিকে এই খাবারটা খাওয়ালে সে তার শরীর স্বাস্থ্যটা খুব তাড়াতাড়ি ফিরে পাবে। টিপস নাম্বার 9, কোনো একটা রোগের কারণে আপনি মুরগিগুলোকে কোনো ওষুধ খাইয়েছিলেন, রোগটা হয়তো সেরে গেছে, কিন্তু তারপরে দেখা গেল যে মুরগিগুলো বেশ কিছু মুরগি দুর্বল, অসুস্থ মতো ভাব লাগছে, তাহলে কিন্তু আপনি সেই মুরগিগুলোকে এই খাবারটা খাওয়াতে পারেন, যাতে তারা খুব তাড়াতাড়ি তাদের শক্তি ফিরে পায়, কিন্তু ঠান্ডা লাগা রোগটা বাদ দিয়ে। টিপস নাম্বার 10, আর এই কথাটা ভালো করে শুনবেন, যখন আপনি এই ভাতের মাড় বা ভাতের ফ্যানটা ব্যবহার করছেন, শুধু শুধু এটা ব্যবহার করা যাবে না, এর সাথে কোনো একটা খাবার আপনি মিশ্রিত করবেন। যদি কিছুই না হয় অন্তত পক্ষে ধানের কুঁড়ো অথবা গমের ভুসি 10% এর সাথে দেবেন, নাহলে কিন্তু মুরগিটা কোষ্ঠকাঠিন্যে ভুগতে পারে। আর সব থেকে ভালো, আমি আপনাকে একটা সুন্দর এই বিষয়ের উপরে একটা রেসিপি দিচ্ছি, যে রেসিপিটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। হয়তো খরচা একটু বেশি হতে পারে, কিন্তু একটা অর্গ্যানিক ফিড যার মধ্যে কোনো কেমিক্যাল পাবেন না এবং মুরগি যতটাই খাবে তার শরীরে ততটাই লাগতে বাধ্য হবে, এমন একটি খাবার। চলুন জেনে নিই।
এই যে ভাতের মাড় বা ভাতের ফ্যানটা হালকা গরম নিতে হবে। 1 বা 2 দিন পুরনো বাসি বা টক হয়ে গেছে তাহলে হবে না। 1 লিটার ভাতের মাড়ের সাথে 1 গাঁট পরিমাণ কাঁচা হলুদ মিশিয়ে তার সাথে অন্তত 10% বা তার বেশি গম ভুসি অথবা ধানের কুঁড়ো মিশ্রিত করে ব্যবহার করুন দিনে একবার। এই খাবারটি তৎক্ষণাৎ মুরগির শরীরে শক্তি যোগানের সিদ্ধান্তের উপরে কাজ করে এবং কিছুক্ষণের মধ্যেই হজম হয়ে যায়। তাই পরে আপনি কিছু খাবার যোগ করতেই পারেন। এইবার এই খাবারের চার্টটা দেখুন। এখানে আপনার মনে অনেক প্রশ্ন জাগতে পারে।
কমেন্ট করবেন, পার্ট 2-তে পরিষ্কার বুঝিয়ে দেব। সময় সাপেক্ষ, তাই ভিডিওটা আর বড় করছি না।
তো আপনি ভারত বাংলাদেশের গ্রামীণ প্রেক্ষাপটে দেশীয় প্রজাতির মুরগি পালন করছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।